যুবকের গলায় ফাঁস দেওয়া ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জের রূপাহার এলাকার অভিনগরে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বৃহস্পতিবার দেহটি ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়। মৃতের পরিজনেরা জানান, মৃত যুবকের নাম সোমেন দাস, বয়স আনুমানিক কুড়ি বছর, বাড়ি raiganj থানার রূপাহার এলাকার অভিনগরে। পরিবারের দাবি, বুধবার দুপুরে নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে সে, কিন্তু কেন সে এভাবে আত্মঘাতী হলো তা বুঝে উঠতে পারেনি পরিবার বলে জানা গিয়েছে। এদিন এ বিষয়ে মৃতের কাকা পীযূষ দাস কি বলেছেন শুনুন।
আপনার নাম?
পীযূষ দাস।
যে মারা গেছে কে হবে আপনার?
বাইশটা হবে।
কি নাম?
সোমেন দাস।
বয়স কত?
বিশ।
কুড়ি বছর বয়স। বাড়ি কোথায় ওনার?
অভিনব।
অভিনগর, পোস্ট অফিস,
রূপার।
raiganj থানা পড়ছে। কি হয়েছিল ঘটনা?
ওটা তো আমরা বাড়িতে ছিলাম না, ঘরে ও কী করেছে মানে আমরা জমির থেকে এসে দেখি ও ঘরে দরজা লাগানো, পরে দরজা ভেঙে গিয়ে দেখি ও ফাঁস লাগায় রাখছে।
কখন সেটা?
ওটা দুটা তিনটার দিকে।
তারপরে
তারপরে এখানে নিয়ে আসি।
তো মানে কি কারণে কি ঘটনা ঘটিয়েছে?
কারণটা তো সঠিক বলতে পারলাম না, বাড়িতে ছিলাম না।
বাড়িতে কে কে আছে ওনার?
ওর মা আছে, বাবা আছে।
মা বাবার নাম?
বাবার নাম মৃত্যুঞ্জয় দাস,
আর মা?
সূচনা দাস।
এমনি কোনো কাজ টাজ কিছু করতেন?
না, কাজ করে
পড়াশোনা করতেন নাকি?
না, পড়াশোনা ছেড়ে ছেড়ে দিছে, নেশা করে না, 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 নেশা।
এমনি কাজও করতো না কিছু?
তবে এভাবে জীবনযুদ্ধ থেকে পালিয়ে যাওয়া যে বুদ্ধিমত্তার পরিচয় নয় তা মনে করেন সকলেই। uttar dinajpur raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।